এই নির্বাচনের কোনো একটা পর্যায়ে নির্বাচন থেকে সরে যাওয়ার আলাপ আসতে পারে, এটা অনুমান করছিলাম, আমি আমার একাধিক ভিডিওতেও বলেছি। ইনফ্যাক্ট এরকম পদক্ষেপ নিয়ে ফেলবে কিনা জামায়াত এনসিপি জোট, সেটা নিয়েও প্রশ্ন আছে, সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু এনসিপি অলরেডি মাঠে এই আলাপটা এনেছে এবং তার আগে আমরা এই প্রশ্নটাও করে রাখতে চাই, জামাতের হয়ে কি ভাড়া খাটছে এনসিপি? খুবই মর্মান্তিক ব্যাপার, কিন্তু এটাই সম্ভবত আমরা দেখতে পাচ্ছি। জামাতের হয়ে ভাড়া খাটার প্রশ্নটা আমার আমি করার আগে এটা একটা ভিত্তি আছে, সেটা হচ্ছে এনসিপি থেকে পদত্যাগকারী ডক্টর তাসনুভা জাবিনের একটা দীর্ঘ স্ট্যাটাস এই ধরনের একটা পারসেপশন আমাদেরকে দিয়েছে। ইনফ্যাক্ট তিনি এনসিপি, তিনি এনসিপির ভেতরে কি হয়েছে না হয়েছে তিনি আমাদের যে কারো চাইতে ভালো জানেন, তাই তিনি যখন এই অভিযোগ করেন সেটাকে আমাদের গুরুত্ব দিয়ে দেখা উচিত হবে এবং সাম্প্রতিক সময়ে এনসিপির এই বক্তব্যটাকে আমরা এটার সাথে রিলেট করেই পড়তে পারি। কি বলেছেন জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তিনি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এনসিপির, একটা সংবাদ সম্মেলন করেছেন দুদিন আগে। সেখানে তিনি ইসিতে ঘটা কয়েকটা ঘটনাকে উল্লেখ করেছেন। এর মধ্যে তার ভাষ্য মতে দ্বৈত নাগরিকত্ব, ঋণ খেলাপি এসব ইস্যুতে ইসি পক্ষপাতিত্ব করছে বিএনপির দিকে। বিএনপির ছাত্র সংগঠন, মানে ভাতৃপ্রতিম এভাবে বলা যায়, কারণ সরাসরি ছাত্র সংগঠন এখন রাজনৈতিক দলের হতে পারে না। ছাত্রদল ইসির বাইরে তাদের এক ধরনের সমাবেশ করেছে, তাদের কিছু দাবি দাওয়া পেশ করেছে। তারপরে তাদের, আমি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বক্তব্যে দেখলাম, বিএনপি মহাসচিবের নেতৃত্বে একটা দল গিয়েছিল, তাদের সাথে পনেরো মিনিটের কথা বলে অনেক বেশি সময় ব্যয় করেছে এবং এরপর নাকি সব রায়টায় পাল্টে যাচ্ছে। এসব নানান অভিযোগ, মানে নির্বাচন কমিশন নিরপেক্ষ না, এ ধরনের একটা অভিযোগ করার পর তিনি যেটা বলছেন সেটা আমি একটু পড়ি। যদি এরকমভাবে নির্বাচনের কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তাহলে আমরা আশঙ্কা প্রকাশ করছি যে এই নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না। এই পরিস্থিতিতে এসে আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব কিনা এটাও পুনর্বিবেচনা করার সময় এসেছে বলে মনে করছি। বাংলাদেশে এনসিপিকে রাজনৈতিক দল হিসাবে গ্রো করতে দেওয়ার কোনো স্কোপ জামায়াতের অন্তত ছিল না, কারণ একটা মধ্যপন্থী দল যেটা তৈরি করেছে গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা তরুণরা, সেটা যদি দাঁড়িয়ে যায় জামাতের দ্বিতীয় দল হওয়ার স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে। বাংলাদেশের মানুষ জামাতের মতো দলের রাজনীতি পছন্দ করে না, তাই দীর্ঘদিন এই দলটাকে নানা ফর্মে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। একটা সময় প্রকাশ্য এক্স শিবিররা ছিলেন, পরে তারা এনসিপি গঠনের সময় বেরিয়ে যেতে বাধ্য হন, কিন্তু জামাতের তো গুপ্তসুপ্ত ব্যাপার আছে, সেই গুপ্তসুপ্তরা রয়ে গেছেন এবং এনসিপিকে শেষ পর্যন্ত জামাতের সাথে মিশিয়ে তার রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস করা হয়েছে এবং প্রয়োজন মতো তাকে ব্যবহার করা হবে। আমরা এই হাইপোথেসিসে পৌঁছাতেই পারি। তাসনুভা জাবিনের কথা বলছিলাম।
তিনি বেরোনোর পর একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে অনেক কথা আছে যে কেউ মনোযোগ দিয়ে পড়ে দেখবেন। আমি বলতেই পারি যে অনেক কিছু এই দল এবং এই জোটে কি হয়েছে জানা যাবে। তিনি যেটা, আমি যে জায়গাটাকে হাইলাইট করতে চাই, তিনি এনসিপি জামায়াতের সাথে গেছে এই ব্যাপারটা চাইতে গুরুত্ব দিয়েছেন। উনি এই পুরো প্রসেসটাকে পরিকল্পিত বলছেন, মানে তার ভাষ্যমতে এটা একটা সাজানো নাটক। এই যে বিএনপির সাথে আলোচনা করছে বা আমরা একা নির্বাচন করব, মনোনয়নপত্র বিক্রি করছে, এই যে যাবতীয় কর্মকাণ্ড, এগুলো সবগুলোকে তিনি পরিকল্পনার পার্ট বলছেন। মানে এগুলো করে কাজ হবে না, শেষ পর্যন্ত তারা জামাতের সাথেই যাবেন এবং এমন সময় ঘোষণাটা হবে যখন স্বতন্ত্র প্রার্থী দেওয়ার জন্য আর আসলে ওই যে ওয়ান পার্সেন্ট ভোটারের সিগনেচার প্রয়োজন হয়, সেটার জোগাড় করা স্কোপ থাকবে না। একটু অফ টপিক হলেও বলে রাখি, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের জায়গা থেকে আমরা এটাকে এই জায়গা থেকে সরিয়ে আনা, যে এক পার্সেন্ট এটাকে বিরাট অন্যায্য ব্যারিয়ার আমরা মনে করি, এটা আমরা অনেক কমিয়ে আনার প্রস্তাব করেছিলাম, কিন্তু অবিশ্বাস্যভাবে সেটা রাখা হয়নি। যাই হোক, যেটা বলছিলাম, তাসনুভার বক্তব্য হচ্ছে এনসিপি যে জামাতে যাবে এটা পরিকল্পিত ছিল। তাহলে সেই পয়েন্ট অফ ভিউতে আমরা বলতে পারি এনসিপি আদতে জামাতের একটা কৌশলগত মানে পরিকল্পনার অংশ। এনসিপি তৈরি, এনসিপিকে এভাবে গ্রো করানো, এনসিপিকে এখন জোটে রাখা এবং এনসিপিকে প্রয়োজন মতো ব্যবহার করা, সেজন্য বলছিলাম সোকল্ড ভাড়ায় খাটানোর মতো ব্যাপার। ভাড়া কি? ভাড়া হচ্ছে কিছু সিট দেয়া। এনসিপি কি এখন এই নির্বাচনের ব্যাপারে তার সংশয় দেখিয়ে সরে যাওয়ার কথা ক্রমাগত বলতে থাকবে? জামাতের জন্য এই কথাটা বলা খুব সোজা না। জামাত একটা দল যে তার ভাষ্য মতে ক্ষমতায় চলে যাবে, বা আমাদের অনেকেরও এই ধরনের একটা বোধ আছে, কেউ কেউ জিতে গেছে এটা বলার চেষ্টা করছেন, এমন বিএনপি কি দায়িত্বশীল বিরোধী দল হবে ধরনের ভিডিও টিডিও কেউ বানাচ্ছেন। যাই হোক, ওই সব কথার না ঢুকি। তো যেটা বলতে চাইছিলাম যে জামাত এখন যেহেতু সে ক্ষমতার ফাইট দিতে চায়, সে নির্বাচন থেকে সরে যাবে, এটা তার পক্ষে বলা সোজা না, তাই এনসিপিকে দিয়ে কথাটা বলাচ্ছে। এতে সুবিধা হলো এনসিপির এই ব্যক্তিদের মোটামুটি কিছু ট্র্যাকশন এখনও মিডিয়াতে আছে। ডক্টর ইউনূস এখনও ছাত্র ছাত্র করেন, তরুণ তরুণ করেন। তরুণ বলতে উনি জেনারেলি বলেছেন কিছুদিন আগে যে তারা নির্বাচিত হয়ে যেতে পারে, কিন্তু উনি কাদেরকে আদতে তরুণ মনে করেন সেটাও আমরা বুঝি। এনসিপির তরুণদেরকে তিনি মিন করেন, যারা তার ভাষায় তার চাকুরিদাতা। তো তাদের যেহেতু কিছুটা ট্র্যাকশন আছে, তাদেরকে দিয়ে এই বক্তব্য দেওয়ানোর প্রচেষ্টা চলতেই পারে, সেটা আমরা এভাবেই পড়ব। এনসিপির আমি মনে করি মানে তাদের অলরেডি যতটুকু ক্ষতি হয়েছে ইমেজের জামাতের সাথে গিয়ে, সেটা জামাতের হয়ে জামাতের বক্তব্য যেগুলো জামাত দিতে চাইছে না সেগুলো প্রক্সি হয়ে সে মাঠে দিচ্ছে, এটা তার ইমেজ আরও ক্ষতিগ্রস্ত করবে।
এনসিপি কি এটা ভাবছে? আমার মনে হয় ভাবছে না। এনসিপির মধ্যে নিশ্চয়ই কোনো একটা অংশ আছে যারা এই কাজটাই করার জন্য আগে থেকে প্ল্যান করে এনসিপিতে ছিল, এনসিপিতে থেকেছে, এনসিপির হয়ে কাজ করে যাচ্ছে। আমরা একটু বিস্তারিত আলোচনা করব এই যে নির্বাচন থেকে সরে যাওয়ার আওয়াজ তোলা, এই আওয়াজ কি আওয়াজই থাকবে নাকি এইটা বাস্তবে হতে পারে? ছোট্ট একটু বলে রাখি, আমি মনে করি না জামায়াত এনসিপি জোট নির্বাচন থেকে সরে যাওয়ার মতো পদক্ষেপ নিতে পারবে, আমি মনে করি না। সো এই ধরনের আওয়াজ তারা রাখবে, নির্বাচন কমিশনের উপরে চাপ তৈরি করা, এবং ওই যে বললাম যে এই নির্বাচনে তাদের বিপর্যয় ঘটতে যাচ্ছে ফলাফলের, আমি কনফিডেন্ট এই ব্যাপারে। যতটা সিটও বিএনপি পাবার কথা ছিল, কিন্তু আমি কারণ নিয়ে আলাদা ভিডিও করেছিলাম, আজও একটু বলে রাখতে চাই যে বিএনপি জিতে যাবে এই পারসেপশন যখন তৈরি হবে তখন বিভিন্ন সিটের সুইং ভোটাররা বিএনপিকেই ভোট দিতে যাবে, যারা একটু দোটানায় ছিল জামাতকে দেবে কিনা, কারণ তারা জানেন বাংলাদেশে ক্ষমতাসীন দলের এমপি থাকলেই তার হাত দিয়ে প্রচুর উন্নয়ন প্রকল্প এলাকায় আসতে পারে, বিরোধী দল হলে আসতে পারে না। সুতরাং তাদের এই দ্বিধা সরিয়ে তারা বিএনপিকে সমানে ভোট দিতে থাকবেন এবং একটা অকল্পনীয় জোয়ার হয়ে যাবে, আমি সেটাই মনে করি। তো সেই জোয়ারের পর এই জোটের, জামাত এনসিপি জোটের রাজনীতির তখন আর ভিত্তি কি থাকবে? তখন তারা বলবেন যে আমরা আগেই বলেছি লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, নির্বাচন থেকে তো আমরা সরেই আসতে চেয়েছিলাম, শুধু গণতন্ত্রের স্বার্থে গেলাম, এসব কারসাজি হবে জেনেও তাই আমাদের এই ডিজাস্টার হয়েছে। এসব কারণেই তারা এই কথাগুলো বলে রাখছেন। নির্বাচন থেকে তারা সরে যাওয়া অ্যাফোর্ড করতে পারবেন বলে আমি বিশ্বাস করি না।